অবশেষে প্রকাশ পেল রাজকুমার মুভির ফার্স্ট লুক পোস্টার। কেমন ছিল ঢালিউড সুপারস্টারের লুক? রাজকুমার মুভির ফার্স্ট লুক পোস্টারটিতে শাকিব ভাইয়ের লুক ছিল জাস্ট ওয়াও, এক কথায় অসাধারণ লেগেছে লুকটি। শাকিবের চুল ছিল এক কথায় অসাধারণ, পিছনের দিকে বড় বড় চুল, দাড়ি গোঁফ ছোট ছোট, পিছনে আমেরিকার একটি মূর্তি দেখা যাচ্ছে। ফার্স্ট লুকটি প্রিয়তমা মুভির লুকগুলোর চেয়ে ভালো হয়নি। প্রিয়তমা মুভির লুকগুলোই ছিল সিনেমাটির মূল আকর্ষণ। তবে রাজকুমার মুভির ফার্স্ট লুক পোস্টারটিও ভালোই ছিল, তবে খুব ভালো ছিল না। আমি একজন সাকিবিয়ান, তবে মিথ্যা বলতে পারবো না, আজকেও এক প্রকার হতাশ হলাম রাজকুমার মুভির ফার্স্ট লুক পোস্টারটি দেখে। অনেকেই আমাকে নিয়ে ট্রোল করতে পারে, তবে একটা কথা মাথায় রাখবে, রাজকুমার টিম যেমন বড় বড় কথা বলেছে তার নমুনা পর্যন্ত পাওয়া গেল না এই পোস্টারটি দেখে। তারপরেও সাকিবিয়ানরা রাজকুমার মুভিটা নিয়ে বেশি আশাবাদী থাকবে, আমি নিজেও আশাবাদী থাকবো। যেহেতু হিমেল আশরাফ আগেই জানিয়েছে প্রিয়তমার মতো রাজকুমারের লুকে চমক থাকবে না, এখানে অন্য ধরনের চমক থাকবে। গল্প, লোকেশন, গান সহ অন্যান্য দিকে বেশি গুরুত্ব পেয়েছে রাজকুমার। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, তবে সত্যিটা বলতেই হবে, রাজকুমার মুভির ফার্স্ট লুক পোস্টার দেখে এক প্রকার হতাশ হলাম আমরা। প্রথমে বলেছিলাম লুকটি ভালো হয়েছে, এটার মূল কারণ হলো শাকিব ভাইয়ার লুকটি সত্যি ভালো হয়েছে। তবে ব্যাকগ্রাউন্ড কিংবা শাকিব ভাইয়াকে কিভাবে ফার্স্ট লুকে আনতে হবে এইটাতে এক প্রকার ব্যর্থ হয়েছে রাজকুমার টিম। যাই হোক, পরিচালক হিমেল আশরাফ কিছুক্ষণ আগে একটি পোস্ট করেন, রাজকুমারের গান কবে, কাল নাকি পরশু, বছরের সেরা হিট গান আসছে। এই থেকে বোঝা যায় দুই একদিনের মধ্যেই রাজকুমার সিনেমার প্রথম গান আসতে পারে, মানে টাইটেল ট্র্যাক প্রকাশ পাবে। তো বন্ধুরা, এই ছিল রাজকুমার মুভির ফার্স্ট লুক পোস্টার নিয়ে আমার মতামত। আপনাদের মতামত অবশ্যই নিচে থাকা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।